নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব বিশ্বের সবথেকে শান্তিপূর্ণ কুড়িটি দেশের তালিকা। Global peace index এই তালিকা প্রকাশ করেছে। একশো তেষট্টি দেশকে নিয়ে সার্ভে করে কুড়ি দেশের তালিকা করেছে এবং এই তালিকায় ভারতের স্থান কি আছে, এই কুড়ি তালিকায় ভারতের নাম আছে কি না, বা সেই তালিকায় ভারতের স্থান কি আছে এবং সবথেকে খারাপ দেশের নাম আমরা এখানে দেখব। আসুন আমরা বিশ্বের সবথেকে জনবহুল ম্যাগাজিন Forbes এর দেওয়া হয়েছে, দেখুন most peaceful countries in the world. এইখানে আপনার যে Global peace index, এই পিস ইন্ডেক্স যেটা তেইশটি সূচক অর্থাৎ তেইশটি পয়েন্ট উপর ভিত্তি করে এই সার্ভে করেছে। এখানে বিশেষ করে সামাজিক নিরাপত্তা এবং নিরাপত্তা, চলমান দেশীয় ও আন্তর্জাতিক সংঘাত, দেশের মধ্যে একটা পরিস্থিতি এবং একটা দেশের সাথে অন্যান্য দেশের যে সংঘাত সেইভাবে দেখে নিয়ে, এবং শেষে সামরিকীকরণ অর্থাৎ তার সামরিক কী অবস্থা আছে। তো দেখুন দু হাজার চব্বিশ সালে বিশ্বের শীর্ষ এই যে কুড়িটি শান্তিপূর্ণ দেশ, এক নম্বরে আইসল্যান্ড, দু নম্বরে আয়ারল্যান্ড, তিন নম্বরে অস্ট্রিয়া, চার নম্বরে নিউজিল্যান্ড, পাঁচ নম্বরে সিঙ্গাপুর, ছ নম্বরে সুইজারল্যান্ড, সাত নম্বরে পর্তুগাল, আট নম্বরে ডেনমার্ক, ন নম্বরে স্লোভেনিয়া, দশ নম্বরে মালয়েশিয়া, এগারো নম্বরে কানাডা, বারো নম্বরে চেকিয়া, তেরো নম্বরে ফিনল্যান্ড, চোদ্দো নম্বরে হাঙ্গেরি, পনেরো নম্বরে ক্রোয়েশিয়া, ষোলো নম্বরে বেলজিয়াম, সতেরো নম্বরে জাপান, আঠারো নম্বরে নেদারল্যান্ড, উনিশ নম্বরে অস্ট্রেলিয়া, কুড়ি নম্বরে জার্মানি। এই কুড়ি দেশ। এরপরে আমরা দেখে নেব যে ভারতের স্থান কি আছে। দেখুন এই যে কুড়িটি দেশের তালিকায় ভারতের স্থান নেই। এরপর ভারতের স্থান আমরা দেখে নেব। দেখুন ভারতকে বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয় না, কারণ এটি অন্যান্য দেশের তুলনায় বৈশ্বিক শান্তি সূচককে তুলনামূলকভাবে কম। জিপিআই দু হাজার চব্বিশে ভারত দুই দশমিক তিন এক নয় স্কোর সহ একশো তেষট্টি দেশের মধ্যে একশো ষোলোতম স্থানে রয়েছে, যা তার আগের অবস্থান থেকে নয়টি র্যাঙ্কে উঠে গেছে। সবচেয়ে কম শান্তিপ্রিয় দেশ কোনটি? দেখুন দু হাজার চব্বিশ জিপিআই অনুসারে ইয়েমেন, সুদান, দক্ষিণ সুদান, আফগানিস্তান এবং ইউক্রেন বিশ্বের সবচেয়ে কম শান্তিপূর্ণ দেশ। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।